আমি মা মা বলে ডাকছি কোথায় মা সারা পাচ্ছি না তো তোমার গলার আওয়াজ শুনতে পাচ্ছি না তুমি জানো তো আমি অফিস থেকে বাড়িতে ফিরলে তোমার গলার আওয়াজ তোমার মুখ না দেখলে আমি এক মিনিটও থাকতে পারি না ঘরে এসেই আগে তোমার মুখ আর গলার আওয়াজ শুনবো আমার মার মিষ্টি হাসিটা আমি দেখার জন্য ছটফট করি সারা দিন অক্লান্ত পরিশ্রম করি কিন্তু বাড়িতে যখন আসি তখন তোমার এই মুখটা আর গলার আওয়াজটা দেখলে আমার সারা সারাদিনে ক্লান্তি দূর হয়ে যায় ছেলে সমানে মা মা করে ডাকছে মাকে আর দেখতে পারছে না মা পিছন থেকে ছেলেকে এসে একটু আদর করলো বলল। বাবা এত চিৎকার করছিস কেন আমি তো তোর সামনেই আছি দেখতে পাসনি না মা আমি দেখতে পাইনি দেখতে যদি পেতাম তাহলে কি আর তোমাকে আমি এইভাবে চিৎকার করে ডাকতাম আমি তোমার উপর বড্ড রেগে আছি কেন বাবা রাগ হয়েছিস কেন বল এই তো তোর সামনে তোর মা দাঁড়িয়ে আছে সেই হাসি মুখ নিয়ে সেই তোর সামনে দাঁড়িয়ে আছে যত কষ্টই হোক আমার কষ্ট আমি আমার ভিতরে রাখি কিন্তু তোর সামনে আমি কোনো দিনই মুখ কালো করে দাঁড়াই না তুই এটা জানিস ভালো করে তারপরেও কেন আমার উপর রাগ করে আছিস কারণটা বলছি আজকে সকালবেলায় অফিসে যাওয়ার সময় তোমার মুখটা আমি দেখতে পাইনি এখনও বাড়িতে আসার পরে তোমার মুখটা আমি দেখতে পাইনি সারাটা দিন যেন মা আমি কাজ করছি ঠিকই কিন্তু কাজে আমার একটুকু মন বসেনি আমি তোমাকে কতদিন বলবো যে অফিসে যখন আমি যাব তখন সব কাজ ফেলে তুমি আমার সামনে এসে দাঁড়িয়ে থাকবা যতক্ষণ অবধি আমি অফিসে না পের হই যাওয়ার জন্য ততক্ষণ অবধি তুমি আমার সামনে থাকবে আমার জামা কাপড় যাবতীয় জিনিস সব কিছু তুমি রেডি করে দেবে আমি কি বলছি তুমি বুঝতে পারছো তো নাকি আবার বলবো মাথাটা আমার এমনি গরম হয়ে আছে তারপরে যদি একটা কথা বারবার বলতে হয় তাহলে কিন্তু আমার আরও মাথা গরম হয়ে যাবে আমি ছেলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি আমি বললাম বাবা তুই তো এখন অনেক বড় হয়ে গেছিস তুই কি সেই আগের মতন আছিস যে তুই স্কুলে যাবি তোর সামনে আমি তোর শার্ট প্যান্ট জুতা মুজা সব কিছু রেডি করে দিব তুই এখন বাচ্চা মানুষের মতন কেন করছিস আমার তো অনেক কাজ আছে না রোজ রোজ তো সম্ভব না তোর মুখের সামনে এসে আমি বসে থাকবো আর তুই তারপরে যতক্ষণ অবধি রেডি না হবি তুই আমি ততক্ষণ অব্দি বসে থাকব। আর কাজগুলো কে করবে বল এখন তো বড় হচ্ছিস এখন তো বুঝতে শিখছিস এরকম বান না এরকম অন্যায় আবদার করলে চলে বেশ করেছি মা আরও করব। আমি তো বাইরে কারোর কাছে আবদার করছি না আমি তোমার কাছেই করছি আমার মার কাছে করছি আর অন্যায় হোক আর ঠিক হোক সেটা আমার ব্যাপার আমার এই কথাটাই শেষ কথা এই কথাটাই লাস্ট কথা তুমি যদি প্রত্যেক দিন আমি অফিসে যাওয়ার সময় তুমি আমার সামনে বসে না থাকো আমাকে সব কিছু নিজের হাতে জিনিসপত্র রেডি না করে দাও তাহলে কিন্তু আমি তোমার সাথে কথা বলবো না তুমি যা খুশি মনে করো আমার তাতে কোনো যায় আসে না আমি তো তোমার কাছে হাতি ঘোড়া টাকা পয়সা কিছুই চাইছি না আমি শুধু এইটুকু আবদার করছি সেই ছোট্টবেলার মতন তুমি এখনো আমাকে ওইভাবেই রেডি করে দেবা এই বলে নিজেই গজগজ করতে করতে তার রুমে চলে গেল ঘাড়ের মধ্যে ব্যাগটা ছিল ছেলের ব্যাগটা হুর করে ফেলে দিল রাগের চোটে পায়ের মোজা খুলছে আর যেখানে সেখানে ঢিল মারছে তারপরে শার্ট ছুঁড়ে ফেলছে বলছে আর গজগজ করছে যে আমি এমন কিছু চাইনি যে তুমি পারবে না মা কিছুক্ষণ চুপ থেকে মনে মনে ভাবল এখন বেশি না কথা বলেই ভালো এখন ছেলের মাথা গরম আছে যখন ও শান্ত হবে তখন সবটা ভালো করে শুনবো কিছু তো একটা হয়েছে এই বলে মা চলে গেল মা রান্নাঘরে ছেলের মনপ্রুত খাবার তৈরি করতে তারপরে ছেলে ফ্রেশ হয়ে খাওয়ার টেবিলে বসলো অমনি ছেলের মনপুত খাওয়ার দেখে তার রাগ জল হয়ে গেল মা নিজের হাতে এত সুন্দর খাবার তৈরি করেছে সেটা দেখে ছেলে লোভ সামলাতে পারলো না ছেলে বলল মা তুমি কি করে বোঝো আমি রাগ হলে কোনটা চাই আর কোনটা চাই না তুমি সেই রকমভাবেই আমার সামনে এমন কিছু জিনিস নিয়ে আসো যে আমি রাগটা মিনিটের মধ্যে আমার নিমিশের মধ্যে জল হয়ে যায় আমি তখন বললাম যে বাবা বুঝবি না মা সবটা বোঝে সবটা জানে এটাই তো হচ্ছে মা তুই আমার জায়গায় যদি থাকতি তাহলে বুঝতে পারতি যে মার মন কি চায় মা বাচ্চাদের কতটা ভালোবাসে তার সন্তানদের কতটা ভালোবাসে যাই হোক ছেলে মার সাথে গল্প করতে করতে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করছে খাওয়া দাওয়া করার পরে মা যখন বাসন মাজতে গেল সিংকে তখন ছেলে ব্রাশ করছিল অমনি সময় মার মক্ষম একটা সুযোগ আসলো যে এই সময়ে যদি আমি না জিজ্ঞেস করি তাহলে হয়তো আজকে কথাটা আমি জিজ্ঞেসই করতে পারবো না মা বলল হ্যাঁ রে বাবু আজকে তোর অফিসে কিছু হয়েছে ছেলে বলল না তো মা কিছু হয়নি তাহলে তুই ঘরে ঢুকেই ওই রকম ছোটো বাচ্চাদের মতন অন্যায় আবদার করলি কেন আমি বুঝলাম না সকালে তোর সামনে যদি আমি দাঁড়িয়ে থাকি একগাল হাসি দিয়ে তুই আমার হাসি মুখ আমার গলার আওয়াজ শুনে বাড়ির থেকে বেরোবি ভালো কথা কিন্তু তোকে টিফিন তৈরি করে দেওয়া তোকে রেডি করে দেওয়া জামা কাপড় সব কিছু হাতের সামনে আনা তোর খাওয়ার তৈরি খেয়ে যাবি সেটা তৈরি করা এগুলো কে করবে আমাদের বাড়িতে তো আর আট দশটা কাজের লোক নেই আর কোনো কাজের লোকও নেই সবই তো আমার হাতে করতে হয় তাহলে তুই কেন এই অন্যায় আবদারটা করলি ছেলে মুচকি হেসে মুখে ব্রাশ ঠিকঠাক মতন কথা বলতে পারছে না বলছে দাঁড়াও ব্রাশটা করে নিই তারপরে তোমাকে আমি সবটা খুলে বলছি আমি বাসন মাসতে রাখলাম তখন ছেলে মুখ ধুয়ে পেছন থেকে এসে গলা ধরে বলল। আমার সোনামা তুমি তোমাকে আমি যেন কত মিস করি তুমি যদি না থাকো আমার দুনিয়া অন্ধকার আজকে তোমার মুখ দেখে যায়নি কাজে আমার একটুকু মন বসেনি তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি আমি চাই সব সময় তুমি আমার চোখের সামনে থাকো তুমি আমার কাছে থাকো জানো আমার পার্শে কার ছবি তোমার ছবি আমি ঘুম থেকে উঠেই তোমার মুখ দেখি ভগবান আর তুমি তোমার তুমি আমার কাছে ভগবানকে যেমন ডাকি তোমাকেও তেমন তো আমি ডাকি তাহলে আমি তোমাকে যদি একটু টাইম না দেখি তাহলে আমার কেমন লাগে বলো তো দিন আজকে অফিসে আমার একটুও মন বসেনি জানো আমি কেমন যেন ছটফট করছিলাম ভাবছিলাম তোমাকে ফোন দেই। কিন্তু দিতে পারলাম না আশেপাশে অনেক মানুষ ছিল আমার কলিকরা ছিল এই জন্য আমি তোমাকে ফোন দিতে পারলাম না আমি যে কতটা আজকে মানে অসহায় ফিল করছি সেটা তোমাদের তোমাকে বলে বোঝাতে পারবো না তুমি হয়তো ভাবছো আমি এটা মিথ্যা বলছি মা বলল না রে বাবা তুই কেন মিথ্যা কথা বলবি তোর যেটা মনে হয়েছে তুই সেটাই বলছিস আমি বুঝতে পারছি তোর ব্যাপারটা কিন্তু তুই আমার ব্যাপারটা বোঝ আমি যদি তোর সামনে থাকি সেই ছোট্টবেলার মতন সবটা তোকে তৈরি করে দিই সব ঠিক আছে কিন্তু অন্য জায়গাটা বোঝার চেষ্টা কর আর কাজগুলো কে করবে আমিও চাই যে তুই যখন বেরোস তোর হাতের সামনে সব কিছু রেডি করে দিই আমিও তুই অফিসে যাবি আমিও তোকে বিদায় দিই অফিসে যাওয়ার জন্য কিন্তু আর কাজগুলোও তো করতে হবে না তোকে যদি আমি খাওয়ার টিফিন টিফিন খাওয়ার না দেই তাহলে তুই সারা দিন কি খাবি আর কোথায় বা খাবি এই জন্য আমি ভাবি ঘুম থেকে উঠেই যত তাড়াতাড়ি হোক তোকে আগে তোর টিফিনটা আর খাওয়ারটা তৈরি করে দিই তাহলে আমি নিশ্চিন্ত একটা মার মন মাই বুঝবে বুঝলি তুই বুঝতে পারবি না তুই তো ছেলে তুই বুঝতে পারবি না যাই হোক ছেলে তখন মাকে পেছন থেকে জড়িয়ে ধরিয়ে ধরে বলল মা আমি সব বুঝি কিন্তু আমার মনে হলো কাজটা একটু পরে করলেও চলবে আমাকে খাওয়াটা একটু কম দিও তাহলে আমি খুশি কিন্তু তুমি আমার কাছে যে কতটা মূল্যবান সেটা একমাত্র আমিই জানি আমি তোমাকে যদি দেখাতে পারতাম তাহলে বুঝতা আমার ভেতরে শুধু তুমিই আছো তোমাকে ছাড়া আমি চতুর্দিক অন্ধকার দেখি এই বলে ছেলে মাকে অনেক রকম কথা বলল মা শুনে খুব খুশি হল যে আজকালকার দিনের এরকম ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার যাই হোক ছেলে ছেলের মতন ব্রাশ করে মুখঠুক ধুয়ে অনেকক্ষণ আগেই সে ফ্রেশ হয়ে ঠুক ধুয়ে ব্রাশ ট্রাশ করে মার সাথে কথা টথা বলে সে তার ঘরে চলে গেল। মা ওই দিকে কাজবাজ সেরে মার মতন মা শুতে চলে গেল। তারপরে মা শুয়ে শুয়ে চিন্তা করলো যে এই রকম ছেলে আমি যেন জন্ম জন্ পাই এরকম যাদের ছেলে আছে তাদের মার কতটা ভাগ্য ভালো শুধু কি টাকা পয়সা দিলেই সব কিছু হয় ভালোবাসাটাও দরকার আর এই ভালোবাসাটা সবার কপালে জোটে না ছেলে শুয়ে শুয়ে ভাবছে মা হয়তো আমার কথায় খারাপ পেয়েছে কিন্তু আমি যে কি বলতে চেয়েছি মা সেটা বুঝতে পারল না হয়তো